শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো 31 অগাস্ট রবিবার। আজকের সমগ্র আসাম তথা বরাক উপত্যকার গুরুত্বপূর্ণ খবরগুলি হল, প্রথম খবর, শ্রীভূমি শহরের ঐতিহ্যবাহী বিদ্যালয়ে এক চাঞ্চল্যকর ঘটনা। ছাত্রের ব্যাগ থেকে উদ্ধার একটি পিস্তল। শ্রীভূমি শহরের ঐতিহ্যবাহী frontier senior secondary স্কুলের এক ভয়ঙ্কর ঘটনা সংঘটিত হয়েছে। উচ্চ মাধ্যমিক প্রথম বর্ষের এক ছাত্রের ব্যাগ থেকে উদ্ধার হয়েছে একটি হস্তনির্মিত পিস্তল। শনিবার দুপুরে ঘটনার পর থেকেই বিদ্যালয় চত্বর জুড়ে নেমে আসে আতঙ্কের ছায়া। পুলিশ ইতিমধ্যে ছেলেটিকে আটক করে থানায় নিয়ে জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে। জানা গেছে, প্রতিদিনের মতো শনিবার উচ্চ মাধ্যমিক প্রথম বর্ষের কলা শিক্ষার অর্থনীতি বিভাগের ক্লাস চলছিল। অধ্যাপক শুভবন দাস শ্রেণীকক্ষে পাঠদান করতে যান। ক্লাস শুরু হতেই তিনি লক্ষ্য করেন ক্লাসের এক ছাত্রের আচরণ কিছুটা অস্বাভাবিক। ছেলেটি নিজের ব্যাগকে বারবার সামলে রাখার চেষ্টা করছে। শিক্ষক প্রথমে বিষয়টিকে গুরুত্ব না দিলেও পরে সন্দেহ বাড়তে থাকায় ব্যাগটি খুলে দেখেন। তখনই উপস্থিত সকলের সামনে বেরিয়ে আসে একটি হস্তনির্মিত পিস্তল। শিক্ষকের পক্ষে বিষয়টি বিশ্বাস করা কঠিন ছিল। তিনি অবিলম্বে ছাত্রটিকে ধরে নিয়ে যান বিদ্যালয় অধ্যক্ষের কক্ষে। সেখানে পিস্তলটি দেখে শঙ্কিত হয়ে ওঠেন সকলেই। সঙ্গে সঙ্গে পুলিশে খবর পাঠানো হয়। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় সদর থানার পুলিশ দল। তারা পিস্তলটি বাজেয়াপ্ত করে একটি সংশ্লিষ্ট ছাত্রকে আটক করে থানায় নিয়ে যায়। প্রাথমিক তদন্তে ছাত্রটি জানিয়েছে, কোনো এক অপরিচিত যুবক তাকে পিস্তলটি রাখতে দিয়েছিল, তাকে হুমকি দিয়েছিল এ ব্যাপারে কাউকে কিছু বললে তাকে হত্যা করবে। কিন্তু সেই যুবকের কোনো পরিচয় জানে না সে। Frontier senior secondary স্কুলের অধ্যাপক স্বপন দেবনাথ জানান, এটি অত্যন্ত অপ্রত্যাশিত এবং দুঃখজনক ঘটনা। সবসময় বিদ্যালয়ে নিরাপত্তার ব্যবস্থা বজায় রাখার চেষ্টা করা হয়, কিন্তু কোনো ছাত্র এভাবে পিস্তল ব্যাগে নিয়ে স্কুলে আসবে সেটা আন্দাজ করাও কষ্টকর। ছেলেটির বাড়ি শহরের চারাকুড়ি এলাকায় বলে জানা গেছে। আগামী দিনে ছাত্রদের ব্যাগ পরীক্ষা এবং ক্যাম্পাসে নজরদারি বাড়ানোর পরিকল্পনা নেওয়া হবে বলে জানিয়েছেন অধ্যক্ষ। এদিকে এই ঘটনায় বিদ্যালয়ের অন্যান্য ছাত্রছাত্রী ও তাদের অভিভাবকদের মধ্যে ব্যাপক আতঙ্কের সৃষ্টি হয়েছে। বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাবৃন্দ ঘটনায় হতবাক। তবে পুলিশ এর পিছনে কোনো অপরাধ চক্র আছে কিনা তা খতিয়ে দেখছে। ঘটনার তদন্তে নেমেছে পুলিশের একাধিক শাখা। জানা গেছে, আটক ছাত্রটির মোবাইল ফোনও খতিয়ে দেখা হচ্ছে। তার বন্ধুদের সঙ্গেও কথা বলেছে পুলিশ প্রশাসন। অস্ত্রটির উদ্দেশ্য ও উৎস স্পষ্ট হলেই বাকি দিক উন্মোচিত হবে বলে আশা করা হচ্ছে। এবার শুনুন আজকের দ্বিতীয় খবর। চা বাগানের জমি বেদখল প্রতিবাদে নিবিয়া পুলিশ ফাঁসি ঘেরাও। চা বাগানের জমি বেদখলের বিরুদ্ধে ক্ষোভে ফেটে পড়লেন শ্রমিকরা। রাতাবাড়ি থানাধীন নিবিয়া পুলিশ ফাঁসি ঘেরাও করে উত্তাল আন্দোলন গড়ে তোলেন গম্ভীর ও চরগুলা চা বাগানের শ শ শ্রমিক। অভিযোগ, গম্ভীর চা বাগানের দক্ষিণ কেকরাগুল মৌজার প্রায় 10 বিঘা জমি সম্প্রতি জবরদখল করেছেন বহিরাগত কয়েকজন প্রভাবশালী ব্যক্তি কমরুল হোসেন বড়ভূইয়া, এনামুদ্দিন বড়ভূইয়া, সুবান আলী বড়ভূইয়া, দিলওয়ার হোসেন বড়ভূইয়া এবং নজর হোসেন বড়ভূইয়া। বাগান কর্তৃপক্ষ এ নিয়ে আদালতের দ্বারস্থ হলে আদালত ওই জমিতে তাদের প্রবেশ নিষেধাজ্ঞা জারি করে। কিন্তু নির্দেশ অমান্য করে তারা পুনরায় জমিতে প্রবেশ করে ধান চাষ শুরু করেন বলে অভিযোগ ওঠে। এই ঘটনায় বাগানের শ্রমিকরা ক্ষোভে ফেটে পড়ে এবং শুক্রবার কাজ বন্ধ রেখে নিবিয়া পুলিশ ফাঁসি ঘেরাও করে প্রতিবাদ জানান। মহিলা ও পুরুষ শ্রমিকদের গর্জনে পুলিশ ফাঁসি চত্বর উত্তাল হয়ে ওঠে। শ্রমিকদের অভিযোগ, শুধু গম্ভীরার 10 বিঘা জমি নয়, চরগুলা চা বাগানের হাজার হাজার বিঘা জমি বহিরাগতরা দীর্ঘদিন ধরে অবৈধভাবে দখল করে আসছে। এর ফলে বাগানের জমি কমে আসছে, উৎপাদন মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং পুরো চা বাগানের অস্তিত্বই সংকটের মুখে পড়েছে। প্রতিবাদী শ্রমিকরা রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার হস্তক্ষেপ দাবি করে বলেন, অবিলম্বে জমি বেদখল মুক্ত করে বাগানের জমি ও চা শিল্পকে রক্ষা করতে হবে, অন্যথায় আন্দোলন আরও তীব্র করা হবে বলে হুঁশিয়ারি দেন তারা।
আজকের দ্বিতীয় খবর, শিলচরে প্যাকেটজাত গোমাংসের গাড়ি আটকে ভাঙচুর, আটক চালক। ঘটনার পর গাড়িতে খতিয়ে দেখছে পুলিশ। প্যাকেটজাত গোমাংস বহনকারী গাড়ি আটকে ভাঙচুর চালানো হলো শিলচর অন্নপূর্ণা ঘাট সেতুতে। শুক্রবার বিকেলে ঘটে এই ঘটনা। পুলিশ ওই ডিআই গাড়ি চালককে আটক করেছে। জানা গেছে, ডিআই গাড়িটি ডলুবাগানের দিক থেকে এসে শহরে ঢোকার জন্য অন্নপূর্ণা ঘাট সেতুতে উঠার পরই বজরং দলের কিছু সদস্য তা আটক করেন। গাড়িতে বেশ কয়েকটি কার্টুনে প্যাকেটজাত মাংস ছিল। বজরং দলের এক সূত্র জানান, গোপন সূত্রে তারা গাড়িটিতে করে গিজা ব্র্যান্ডের প্যাকেটজাত গোমাংস নিয়ে যাবার খবর পেয়েছিলেন। ডলু থেকে পিছু ধাওয়া করে অন্নপূর্ণাঘাট সেতুতে গাড়িটি আটকাতে সক্ষম হন। গাড়িটি আটকালেও সূত্রটি দাবি করেন, ভাঙচুরে তারা জড়িত নন। তারা আটকানোর পর সেতু দিয়ে যাতায়াতকারী লোকেরা উত্তেজিত হয়ে ভাঙচুর চালান। এদিকে ঘটনার খবর পেয়ে পুলিশ ছুটে গিয়ে চালককে আটক করে থানায় নিয়ে যায়, আর বাজেয়াপ্ত করা হয় গাড়িটিও। পুলিশের এক সূত্র জানান, প্রাথমিকভাবে জানা গেছে, প্যাকেটজাত মাংস গুয়াহাটি থেকে আইজলে নিয়ে যাওয়া হচ্ছিল। আজকে তৃতীয় খবর, বাঁশকান্দিতে মাদকসহ আটক এক যুবক। কাছাড় পুলিশের মাদক বিরোধী অভিযানে ফের এক বিরাট সাফল্য। এবার বাঁশকান্দি পুলিশ ফাঁড়ির সামনে বৃহস্পতিবার মাদকসহ এক যুবককে পাকড়াও করেছে পুলিশ। বাঁশকান্দি পুলিশ ফাঁড়ির সামনে মণিপুর রাজ্য থেকে আসা AS 11 C 7832 নম্বরের মারুতি সুজুকি গাড়িতে তল্লাশি চালিয়ে 35টি সাবান কেসে লুকিয়ে রাখা 410 গ্রাম হেরোইন বাজেয়াপ্ত করেছে পুলিশ। সঙ্গে গ্রেফতার করা হয় ফিরোজ আহমেদ নামের সরবরাহকারীকে। ফিরোজের বাড়ি সোনাই থানার অন্তর্গত ধনীপুর গ্রামে বলে জানা গেছে। এই অভিযানের নেতৃত্ব দেন অতিরিক্ত পুলিশ সুপার পৃথ্বীরাজ রাজখোয়া। বাজেয়াপ্ত মাদকের বাজার মূল্য প্রায় 2.5 কোটি টাকা হবে বলে জানান কাছাড় জেলার senior police super Numal Mahat. Police super জানান, পার্শ্ববর্তী মণিপুর রাজ্য থেকে বৃহৎ পরিমাণের এই হেরোইন নিয়ে আসা হয়েছিল এবং কাছাড় জেলার মধ্যে দিয়ে বহিরাজ্যে পাচারের উদ্দেশ্য ছিল। এই ছিল আজকের বিস্তারিত সংবাদ। ভিডিওটি যদি সামান্য পরিমাণ প্রয়োজনীয় বলে মনে হয়, তাহলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।